Hey guys, welcome back to our my channel Subrata Sunita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর সকাল সকালই আমাদের এখানে মধু ভাঙতে এসেছিলো লোকগুলো, তো আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে যে পুডলিটা দেখছো, ওই বাচ্চাটার হাতে, ওটাতে আছে রানী মৌমাছি, ওটা নাকি অন্য জায়গায় নিয়ে গিয়ে আবার মধু করা হবে। আর সেদিন করছিল আমার খুব কষ্ট হয়ে গেছিলো অনেক, ছাদে রান্না টান্না করে এসে আমার খুব পেটে যন্ত্রণা হচ্ছিলো, তাই একটু জলটা খেয়ে নিচ্ছিলাম। আর নিয়ে তারপর কারেন্টও ছিল না যে পাখাটা চালাবো, আর চালানোর হয়ে যেতে আর আমার সাথে একটা হট ব্যাগ ছিল, হট ব্যাগটা ভাবলাম যে একটু চার্জে দেবো, ইলেকট্রিক হট ব্যাগ। তো দেখলাম যে কারেন্টও নেই, অনেকক্ষণ ওয়েট করে করে ভেবে ভেবে যে কখন কারেন্ট আসবে না আসবে, মাথা পুরো খারাপ হয়েছিল, পেটের যন্ত্রণা। এদিকে আমাকে বাড়ির সমস্ত কাজ করতে হচ্ছিলো, তো কী করব শেষ পর্যন্ত ভেবে ভেবে আবার বৃষ্টিও পড়তে শুরু করে দিচ্ছিলো। আর সেদিনকে ওয়েদারটা পুরোই খারাপ ছিল, সারাক্ষণ খালি বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে, থামার কোনো নাম হচ্ছে না। তো আজকে আমি বাড়ি যাবো বলছিলাম, দেখাই যাক যেতে পারি কি না বিকালে। আর তারপর আবার পেটের যন্ত্রণা না সহ্য করতে পেরে আমি একটু শুয়েই পড়েছিলাম। তারপর অবশেষে কারেন্ট আসার পর হট ব্যাগটা আমি চার্জে বসিয়েছিলাম। চার্জে আসার পর আবার দেখি কিছুক্ষণ পর আবার বৃষ্টি থেমেছিল, তো আবার শুরু হয়ে গেছে। আর মেঘটা কিন্তু দারুণ লাগছিল। কার কার বৃষ্টির ওয়েদার ভালো লাগে একটু প্লিজ কমেন্টে জানিও। তারপরে আমি চানটা করে নিলাম। চান করে এসে এবার আমি কিছু খাবো, খেয়ে তারপরে একটুখানি রেস্ট নিয়ে বেরোবো। আর আমরা দুজনে ফাইনালি রেডি হয়ে গেলাম বাবার বাড়ি যাওয়ার জন্য। আর বেরিয়ে যেই ও গাড়িটা বের করেছে তখন আকাশে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আমি কিছু বলিনি, আর ও দেখে ফেলেছে যে বৃষ্টি পড়ছে। যেই বৃষ্টি পড়ছে দেখছে ও আর কি আকাশের দিকে যে এই রে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তখনই আমার মনটা খারাপ হয়ে গেছে। আর আমি তবু কুট্টুসকে বলছি টাটা। তো বৃষ্টি পড়ছিলো বলে আবার গাড়িটা ঢুকিয়ে দিয়েছিলো। আর এত পরিমাণে বৃষ্টি পড়ছিলো যে আমরা দুজনে বসে আছি আর আমার মাথা গরম হচ্ছে যে যেতে পারবো কি পারবো না। তারপর ফাইনালি আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম। একটু বৃষ্টিটা থামতেই, বৃষ্টি থামতে দেখছি চারিদিকে কেমন জল জমেছে। আর এখানে ধান রুইয়ে ফেলেছে, তাদের কাঁধে কাঁধে ওখানে ধান চাষ হয়। প্লিজ কমেন্টে জানিও। আর এটা আমাদের হচ্ছে কানাড়িয়া ব্রিজ। বৃষ্টি থামতে কত লোক চলে এসেছে কানাড়িয়া ব্রিজে ঘুরতে। আর এখানে পুরো এমন জল জমেছে, পুরো একদম মাছ মনে হয় চাষ করেছে, মনে হয় পুকুর একটা, কিন্তু এটা আসলে একটা জমি। সবাই বৃষ্টি থামতেই কত গাড়ি সব দাঁড়িয়ে ছিল, সব আস্তে আস্তে বেরিয়ে পড়েছে। আর ওখানে পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো আমাদেরকে পুলিশ ধরবে হয়তো, কিন্তু হেলমেট নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু ওরা কেন যে আবার দাঁড়ায় যে এই পলিউশন শেষ হয়ে গেছে গাড়ির, এই লাইসেন্স দেখাও, এই কোথায় এই কোথায় নিয়ে নিয়ে ঠিক চার্জ কাটে। আর রাস্তায় পুরো একদম জলে ভর্তি হয়ে গেছিলো চারিদিক।
মানে কোনো জায়গাটায় একটা জল জমেছে, কোনো একটা জায়গায় এই নেই যে জল জমে নে। আর আমরা ভাবছিলাম যে বৃষ্টি যদি পড়তে লেগে যায় তখন আমরা কি করব বৃষ্টিতে ভিজে গেলে। আমি মাঝে মাঝে আবার চেক করছিলাম, কারণ আমরা তো পেছনে আছি, ভিজবো না অতটা, আর ও তো ভিজে যাবে। আর এমন বৃষ্টি পড়ছে, আর মুখটা ভিজেছে কিন্তু গা ফা ভিজে নি। আর এমন আমি আলু নিয়ে এসেছিলাম মায়ের জন্য, আরও ভিজে গেছিলো বলে একটু মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়েছে। তারপরে আবার বৃষ্টি থামতে আবার বেরিয়ে পড়লাম। আর তারকেশ্বরে তো এখানে জল জমেছে। আর আমরা ঢুকে পড়লাম শাহপুরে। এখানে সবাই বৃষ্টি পড়ছে, তাও মাঠেতে সব বাচ্চাগুলো খেলা করছে। আর আমরা গিয়েই, আর সেদিন ছিল রবিবার, শ্রাবণ মাসের রবিবার, তো সেদিন থেকে তো ভিড় তো লাগবে। আর শ্রাবণ মাস মানে তারকেশ্বর ফাঁকা নেই। আর এখানে আমরা যেতে যেতে যাচ্ছিলাম, আর এখানটা রাস্তাটা কী করেছে, জল পুরো জাম হয়ে গেছে। আর যাওয়ার সময় দেখি এখানটা পুরো পুকুরের জল, আর এখানটা দেখছি বিরিয়ানি একটা বসানো আছে। বিরিয়ানিকে দেখে দেখে আমরা এড়িয়ে গেলাম। আর তারকেশ্বরে বাবা থাকবে তার কোনো মানে আছে? এ সাইডে ছিল বাবা, আর এখানে এত ভিড় কি বলবো। আর আমরা যাব গেট পড়বে না, এটা কোনো মানে হয়? তারপর ফাইনালি গেটটা খুলতে সব জলযাত্রীগুলো যারা যারা গাড়িতে গেছিলো তাদেরকে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে এত লাইন দেখো সাইডে, এত গাড়ির লাইন পরকে পর, মানে মানে যে পার হবে সেই রাস্তাটাও ছিল না, এত গাড়ির চাপ, মানে যে কি করে যে লোক পার হবে। এই সময়তে কত লোক যে মারা যায় তোমাদেরকে কি বলবো। যারা তোমরা তারকেশ্বর থেকে ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই জানো যে তারকেশ্বরের শ্রাবণ মাসে কতটা ভিড় হয়। আর এখানে পুলিশগুলো সব দাঁড়িয়ে ছিল, এমনকি সিগন্যাল পর্যন্ত বন্ধ করে দিয়েছিল জলযাত্রীর জন্য। আর যাচ্ছি, যেতে যেতে এবার আমাদের বাড়ির পথে এন্ট্রি নেওয়ার সময়, তো খুশি মনে যাচ্ছি, খুব ভালোই লাগছে। কিন্তু আসার সময় যে কী অবস্থা হবে জানি না, এক বুক মন খারাপ নিয়ে সেই ফিরতে হবে। মায়ের মুখটা দেখলেই আমার কেমন হয়ে যায়। এটার সামনে আমাদের স্মার্ট বাজার নতুন ওপেন হয়েছে, আমরা গিয়েছিলাম একবার, তোমরা হয়তো শর্ট ভিডিওতে তোমরা দেখেছো। আর এখানে আবার বৃষ্টি থেমে যাওয়ার পরে সূর্য বেরিয়েছে, কিন্তু বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়ছিল। তাও আমার মুখ চেয়ে আমার বর অনেক কষ্ট করে গিয়েছিল। তো ওকে মাঝে ভালো লাগে, কিন্তু ঝগড়া হলে একদম মনে হয় যেন একদম বাজে একটা ছেলে। আর এখানেও আমাদের বাড়ির রাস্তায় জল জমে গেছে, মানে পাড়ায় মধ্যে ঢুকে পড়েছি আমি। তারপর এখানে আমাদের পুকুরে পুরো, মানে ওটা পুকুর না আসলে একটা জমি, জমিতে এমন জল জমেছে পুরো পানা জমে গেছে। আর বাড়ির রাস্তায় এসে ক্যামেরা ধরেছে, সবাই দেখছে আর কি যে পাড়ায় কোন ব্লগার ঢুকে গেল রে বাবা। তো আমাদের বাড়ির গেটে এসে ও হর্ন মারছিল, তারপরে মা এসে গেটটা খুলে দিল।
তারপর ঢুকেও এমন বৃষ্টিতে ভিজে গেছে দেখছে, আর লাইটটা জ্বালছিল যে ক্যামেরা ফিরে আসছিল না বলে ওই সাইডে একটা ল্যাম্প আছে, ল্যাম্পটা জ্বালছিল। এসে জামাটা খুলে ফেলেছিল, ভিজে গেছিলো বলে এসে এ করছিলো। এসে মা আগেই ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে। তারপর জিজ্ঞেস করছিলো কি বাপি চা খাবে বলে, ও খাবে বললো বলে আমি বললাম ঠিক আছে তাহলে আমাকেও দাও। তারপর খেয়ে দিয়ে আর তারপর আমরা শপিং মলে একটু ঘুরতে গেছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এটা শপিং মলের গোডাউনের মধ্যে আর কি গাড়ি রাখার জায়গা। বলছি চলো তাহলে একটু শপিং মল ঘোরাই যাক, তারপর গিয়ে ডিনার করবো এখন। আর এখানে আমরা শপিং মলে ঢুকেছি, ঢোকার পরে মানে সিটি স্টাইল শপিং মল যেখানটা সেটা ঢুকেছি। আর আমাকে সিকিউরিটিগুলো বলছে ম্যাম ক্যামেরা অ্যালাউ নেই। তো যে বলছে যে ক্যামেরা অ্যালাউ নেই, ঠিক আছে তাহলে আমরা আবার ওই জন্য ক্যামেরা অফ করে আমরা বেরিয়ে পড়েছি। যেখানে ক্যামেরা অ্যালাউ না সেখানে আমরা নেই। তারপর স্মার্ট বাজারে ঢুকলাম আমরা পাশেরটাতে, এসে ওখানে ওই যে এইগুলো দাঁড়িয়েছিল তাদের ওদেরকে আমরা হাই করছিলাম। হাই করে তো উপরে গেলাম, গ্রসারি আইটেমে দেখলাম, ঢুকলাম, ঢুকে দেখছিলাম সবাই আর কি কীরকম নতুন কিছু এসেছে কি না। গ্রসারিতে ঢুকে আর এখানে সবাই জিনিস লোকগুলো মানে ক্যামেরা অন করেছে তো লোকগুলো দেখেই আমাদেরকে তাকাচ্ছে যে এটা কে রে বাবা। আর এই সাইডে যে সাদা কালারের দেখতে পাচ্ছ জামা পরে আছে সেটা আমাদের হচ্ছে হেড স্যার। ওকে দেখে তো আমার এমন এত লজ্জা লাগছিলো যে স্যার আপনি কেমন আছেন জিজ্ঞেস করার মতো সাহসটা আমার আসছিল না, তাই না ওইদিকে এদিকে সব আমরা জিনিসপত্রগুলো দেখছিলাম, মানে সংসারের সরঞ্জাম যাকে বলে। আর ওই সাইডে ও যাবে, আমার বর যাবে বলছিলাম, বলছি ওই সাইডে যেও না, হেড স্যার আছে প্লিজ বলে। আবার এই সাইডে আমরা গেলাম, বলছে হেড স্যার আছে তো কী হয়েছে, হেড স্যারের সঙ্গে কথা বলে এসো। বলছি ওরে বাপরে, হেড স্যারের সঙ্গে কথা বলতে আমার কি ভয় লাগে, কিন্তু উচিত ছিল, কিন্তু কী করবো <laughs> ভয় মনের মধ্যে একটা কাজ করছিলো যদি কিছু বকে বা কিছু। আর বলে তারপরে আমরা থার্ড ফ্লোরে চলে গিয়েছিলাম। থার্ড ফ্লোরে যাওয়ার পরে এখানেও সব জিনিসপত্র ছিল, আর জিনিসপত্রগুলো আমরা দেখছিলাম এক এক করে। এখানে ক্যামেরা চালু, সবাই মিলে দেখছে, সব দেখছে কি আমার দিকে যে কোন কে রে বাবা এটা ক্যামেরা অন করে আছে সবসময়। আর এখন তো সবাই এখন ডেলি ব্লগার হয়ে গেছে, তোরা সবাই ইউটিউব খুললেই দেখতে পাবে। এখানে একটা হজমোলা ছিল, আমার বর বলছে হজমোলা নেবে একটা, বলছি নে একটা, বললো না থাক না, আবার তো আসবো এক্ষুনি, তখন আসার পথে একটা হজমোলা নিয়ে যাবো বলে নেবো বলে আর ভুলেই গেছে। আর আমার বর এখানে এগিয়ে এগিয়ে চলে যাচ্ছিলো। আর তারপর আমরা গেলাম থার্ড ফ্লোরে, জামা কাপড় যেখানে কাউন্টার আছে সেখানে গেছিলাম। এটা হচ্ছে বয়েজ কাউন্টার। আর বলে ও জামা দেখছিলো, আমি বললাম ঠিক আছে তুমি তাহলে চলো আমার কাউন্টারে চলো একটু দেখি। কিন্তু ও যায় না, ও আসলে একটা দাদা ছিল তার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তার সঙ্গে কথা বলছিলাম যে ক্যামেরা একটু প্লিজ অন করে দাও। ও ক্যামেরা ধরতেই পারছিলো না, ফার্স্ট টাইম ক্যামেরা ধরছিল। আমি যে ক্যামেরা ধরো, সবসময় হাত টাত পা ফা দেখাচ্ছি এ করছি, আর আমি মুখটা দেখাবো না বলে বললো একটু ধরেই দিল। আর ও ভালো ক্যামেরা ধরতেই পারছিলো না।
প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ফার্স্ট টাইম তো ও করতে করতে শিখে যাবে ক্যামেরা ধরতে ধরতে। আর এখানে আমি আমার জামা চুজ করছিলাম যে কোনটা পছন্দ হবে, ওকে জিজ্ঞেস করছিলাম যে এটা ভালো লাগছে ওটা ভালো লাগছে, তো কিছুই চুজ করতে বলছে নিয়ে না একটা তুই বলে একদিক ওদিক দেখছিলাম। বলছি ওরে বাবা, আমি যা আমার শরীর মানে কোনটা ঢুকবে মানে দুটো মানুষ ঢুকে যাবো না, এমন এমন একটা আছে। আর ওই সাইডে একটু টপগুলো দেখতে গেছিলাম, টপগুলো আমার ঠিকঠাক ফিট হয়, কিন্তু এইগুলো অতটা ফিট হয় না, ওগুলো টেলার্সের দোকানে ফিট করাতে হয়। আর এখানে টপগুলো দেখছিলাম, টপগুলো ঠিকই আছে মোটামুটি, দেখছিলাম যে কেমন এ বলে ও একটা চুজ করে ওখান থেকে আমাকে দিল। আর এখানে লোক ছিল তো তাই জন্য ও ক্যামেরা আর কি আর অন করেনি, আমি আর ও একটা পেরে দিল, ওইটা বললো পরে আয় একটু ট্রায়াল রুম থেকে, ওইটা পরেছি। তো কেমন লাগছে আমাকে একটু প্লিজ কমেন্টে জানিও। আর তারপরে আমি জামাটা রেখে চলে এসেছিলাম, নিয়েই নিই। তারপর নিয়ে এসে বাড়ি থেকে ডিনার কমপ্লিট করে বাড়ির পথে আবার বেরিয়ে পড়লাম। আর ক্যামেরাটা অন করিনি বাড়িতে গিয়ে, কারণ মায়ের সেই দুঃখী মুখটা আমি একদম, আমার বাবা মার দুঃখী মুখটা আর কি আমি কাউকে দেখাতে চাই না। আর আমি ক্যামেরার মধ্যে থাকলে আমাকে দেখতে হবে, আমার ওটা আর কি ভালো লাগে না। কারণ খুশি মনে যাচ্ছিলাম কি সুন্দর আনন্দ করতে করতে, বৃষ্টি হোক যাই হোক খুশি মনে মনে যাচ্ছিলাম, কিন্তু বাড়ি ফেরার পথে সেই এক বুক কষ্ট আর মায়ের বা মা বাবার মুখটা দেখলেই কেমন মনটা খারাপ হয়ে যায়। আর এখানে জলযাত্রীগুলো দেখেছো, রাত তখন 11টা বাজে, তাও বসেছিল জল ঢালবে বলে, সত্যি। আর আমি যখন আসছিলাম তখন আমার বাবা ঘুমিয়ে পড়েছিল, মা জেগেছিলো, বাবাকে আবার বলে এসেছিলাম, কিন্তু বাবারা আর কি মানে আমি বাড়িতে থাকলেই ভালো লাগে ওর। আর বাবা মার একমাত্র মেয়ে আমি, আর আমার বাড়িতে কেউ নেই আমার বাবা মা ছাড়া। তো কী আর হবে, ভাগ্যের পরিহাসে যেতেই হবে। এরা তো সবসময় সারা জীবন আর বাড়িতে থাকে না, তাই আমি কিছু এ করলাম না। আর যখন যাচ্ছিলাম তখনও হালকা হালকা বৃষ্টি পড়ছিলো, তো যা করে যাচ্ছিলাম। এখানে যাওয়ার পথে কালী মার সাথে দেখা হয়ে গেলো, তাই তোমাদের ক্যামেরা অন করে দেখাচ্ছিলাম। আর তারপরে এসে বাড়ি চলে এলাম। তো চলো tata, bye bye, good night.